এইমাত্র পাওয়া বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। আগামী বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগকে ছেড়ে এখন বিএনপিতে যোগ দিচ্ছে বড় বড় নেতারা। কালের কণ্ঠ সংবাদে প্রকাশিত হয়েছে, বিএনপিতে যোগ দিলেন আওয়ামী লীগ এবং চাপার অর্ধ শতাধিক নেতাকর্মী। আওয়ামী লীগ যেন এখন একা হয়ে যাচ্ছে। আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় রাখতে চাচ্ছে না মার্কিন যুক্তরাষ্ট্র।
আমি এই বৃহত্তর ঢাকা জেলার ডিসি ছিলাম দীর্ঘদিন, খুলনাতে ডিসি ছিলাম, কুষ্টিয়াতে ডিসি ছিলাম, কাকপক্ষে কেউ জানলো না। ভিসা নীতিটা একটা কথা প্রমাণ করে দিয়েছে যে আমাদের আর গলাবাজি করতে হবে না আমাদের নির্বাচন নিয়ে। বিশ্ববাসী জেনে গেছে কি ধরনের নির্বাচন এই দেশে হবে। আপনারা সিন্ডিকেটের কথা বলেন, বলে আসছেন গত বেশ কিছুদিন ধরে, কিন্তু সেই সিন্ডিকেটে কে বা কারা আছে, সেই সিন্ডিকেট কিভাবে সক্রিয় হয়ে আছে, এটার তো কথা বলেন না। যে কারণে তারা মুক্তিযুদ্ধের সময় রক্ত দিয়েছিল, সেটা পদ্মা সেতুর জন্য রক্ত দেয়।
দীর্ঘ 9 বছর পর অবশেষে সন্ধান মিলেছে বিএনপির আলোচিত নেতা ইলিয়াস আলীর। বর্তমানে লন্ডনে অবস্থান করছেন তিনি। সেখানে দলের বিভিন্ন কাজে সক্রিয় রয়েছেন বলেও একাধিক সূত্রে জানা গেছে। সম্প্রতি ইলিয়াস আলীকে দেখতে পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন লন্ডনস্থ বিএনপির একাধিক নেতা। অনেকেই সশরীরে তার সাথে দেখা করেছেন বলেও ফেসবুকে দাবি করছেন, জানিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে চারিদিকে।
অনেক কথা বলা হয়, কার্যত কি হয় আপনারা সেটাও দেখেন। যাদেরকে জনগণ মানে করেছে, পরিত্যাগ করেছে, তারা কিভাবে জনগণকে সঙ্গে নিয়ে আন্দোলন করবে সেটা আমার বোধগম্য নয়। তারা হয়তো বিচ্ছিন্ন ঘটনা ঘটাতে পারে, তারা হয়তো আইন শৃঙ্খলা বাহিনীর উপরে চড়াও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাই বাংলা নিউজের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, বর্তমানে কিন্তু রাজনৈতিক পরিস্থিতির যে অবস্থা তাতে কিন্তু উত্তপ্ত হয়েছে রাজনৈতিক পরিস্থিতি। ভিউয়ার্স, ভিডিও শুরুর অংশ দেখে বুঝে গেছেন আজকের কোন বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। ভিউয়ার্স, বর্তমানে কিন্তু পিনাকি ভট্টাচার্য কিছু কথা বলেছেন এবং তার ভবিষ্যৎবাণী নাকি সত্যি হয়েছে এমন তার কথা বলা হয়েছে এবং খুব শীঘ্রই নাকি সরকার পতন হবে এবং আওয়ামী লীগ সরকারের পতন ঘটাবে, বাইরে থেকে নিষেধাজ্ঞা আসছে এবং বিভিন্ন রকমের রাজনৈতিক প্রেশার পড়ছে এই প্রধানমন্ত্রীর ওপর। এবং পিনাকি ভট্টাচার্য বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি পালাবে, এমনটাই কথা বলেছে পিনাকি ভট্টাচার্য। তো ভিউয়ার্স, এই কথাটা কতটুকু যুক্তিযুক্ত ও কতটুকু সত্য তা অবশ্যই আমরা আজকে এই স্ক্রিনে তার বক্তব্য মাধ্যমে প্রকাশ করতে যাচ্ছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটিতে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনার মূল্যবান মতামত। কে হতে চলেছে 2023-এর নির্বাচনকালীন সরকার এবং নির্বাচনে কার জয় হতে চলেছে, সবকিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি, এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনার মূল্যবান মতামতটি। তো ভিউয়ার্স, এখন আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাওয়ার চেষ্টা করবো। সবাই অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এখন এই স্ক্রিনে মূল ভিডিও দেখানো হলো।
ইলিয়াস আলী বর্তমানে লন্ডনে অবস্থান করছেন তিনি। সেখানে দলের বিভিন্ন কাজে সক্রিয় রয়েছেন বলেও একাধিক সূত্রে জানা গেছে। সম্প্রতি ইলিয়াস আলীকে দেখতে পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন লন্ডনস্থ বিএনপির একাধিক নেতা। অনেকে সশরীরে তার সাথে দেখা করেছেন বলেও ফেসবুকে দাবি করছেন, জানিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে চারিদিকে। বিএনপির সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলীকে সবাই শেষবারের মতো দেখেছিলেন 2012 সালের 17 এপ্রিল। সেদিন মধ্যরাতে ঢাকা থেকে ড্রাইভার সমেত নিখোঁজ হন তিনি। এ ঘটনার পর থেকে বিএনপি দাবি জানিয়ে আসছিল যে এই নিখোঁজের পেছনে সরাসরি হাত রয়েছে সরকারের, তারাই গুম করেছে ইলিয়াস আলীকে। যদিও সরকার এ দাবি বরাবরই অস্বীকার করে আসছে।
কিন্তু ইলিয়াস আলী কোথায় আছে সে সম্পর্কে কোনো তথ্যই পাওয়া যায়নি। অবশেষে বেরিয়ে এলো সত্য। জানা গেছে, ওই সময় সরকারের উপর অভিযোগ এনে এ গুমের তালিকায় আরও অনেক নেতার নাম যুক্ত করেছিল বিএনপি। তাদের মধ্যে অন্যতম ছিলেন হারিস চৌধুরী, সালাউদ্দিন আহমেদ সহ আরও অনেক নেতাই। অবাক বিষয় হচ্ছে, তাদের সবারই সন্ধান মিলেছে। সালাউদ্দিন আহমেদ বর্তমানে ভারতে অবস্থান করছেন। অন্যদিকে হারিস চৌধুরী লন্ডনে মৃত্যু হয়েছে বলে সম্প্রতি তার পরিবার নিশ্চিত করেছে।
আর মারা গেছেন আমি এটা নিশ্চিন্ত, তো সুতরাং না বলার কি আছে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, গুম নিয়ে পরিকল্পিত ষড়যন্ত্র চলছে। কেননা সরকারের বিরুদ্ধে তাদের অভিযোগের কোনো সত্যতাই তারা প্রমাণ করতে পারেনি। উল্টো নিজেদের পাতা ফাঁদে নিজেরাই আটকে যাচ্ছে। উল্লেখ্য, ইলিয়াস আলীর গুমের পেছনে যে আওয়ামী লীগ সরকার কোনোভাবেই দায়ী নয়, খোদ এ কথা জানিয়েছিলেন বিএনপির প্রভাবশালী নেতা মির্জা আব্বাস। কিছুদিন আগে তিনি বলেছিলেন, আওয়ামী লীগ সরকার ইলিয়াস আলীকে গুম করেনি, বরং তাকে গুম করার পেছনে দলের ভেতরের কয়েকজন নেতা দায়ী।
আমি জানি আপনার সরকার, আমার বাংলাদেশ সরকার, আওয়ামী লীগ সরকার গুম করে নাই, কিন্তু গুমটা করলো কে?
গুম হওয়ার আগের রাতে দলীয় অফিসে কোনো এক ব্যক্তির সঙ্গে ইলিয়াসের মারাত্মক বাকবিতণ্ডা হয়। ইলিয়াস খুব গালিগালাজ করেছিলেন তাকে। এরপর থেকেই নিখোঁজ হন তিনি। এ ঘটনা তদন্তেরও জোর আহ্বান জানিয়েছিলেন মির্জা আব্বাস।
ইলিয়াস ছিল তার মধ্যে অন্যতম একজন। আর ইলিয়াসের নামটা নিতে গেলে তখন নাম আসতো রতনের। আমার বাসায় বহু রাত্রিতেই ইলিয়াস এবং রতনের গ্রেফতারের খবরের জন্য আমরা বাড়িতে ঠিক মতো ঘুমাতে পারতাম না। তবে দুদিন পর পরেই আমার বাসায় দরজায় ধাক্কা দিত, কি হয়েছে, ইলিয়াস গ্রেফতার হয়েছে, রতন গ্রেফতার হয়েছে, ইলিয়াস গ্রেফতার হয়েছে, রতন গ্রেফতার হয়েছে, এরকম। ওই সময় একটা আমরা মোটামুটি টায়ার্ড ছিলাম। তো ধীরে ধীরে সময় পার হলো, ইলিয়াস রতন বড় নেতা হলো। যাই হোক, ইলিয়াসের মৃত্যুর, সরি আমি দুঃখিত, ইলিয়াসের গুমের খবরটা আমি প্রথম রাত্রে, ওই দিনই রাত্রে সম্ভবত 1:30 1:45টায় পাই। তো এবং যখন গুমের খবরটা আমি পাই তখনই আমি আমার সঙ্গে যারা নাকি আমার সম্পৃক্ত এবং পরিচিত যারা ছিল, কর্মকর্তা যারা ছিল, তাদের সঙ্গে যোগাযোগ করি। তারা আমাকে একজন জানায় যে তাকে চট্টগ্রাম নিয়ে যাওয়া হয়েছে, নিয়ে গেছে। যারা আজকে ইলিয়াসকে গুম করেছে, আমার সরকারের কাছে দাবি হলো, আমি জানি আপনার সরকার, আমার বাংলাদেশ সরকার, আওয়ামী লীগ সরকার গুম করে নাই, কিন্তু গুমটা করলো কে এই সরকারের কাছে এটা আমি জানতে চাই। এই সরকারের কাছে এটা আমি জানতে চাই। একজন জলজ্যান্ত তাজা রাজনৈতিক নেতা গুম হয়ে গেল দেশের অভ্যন্তর থেকে, আমাদের একজন নেতা দেশ থেকে পাচার করে নিয়ে গেল সালাউদ্দিনকে, আমাদের চৌধুরী আলমকে গুম করে দেওয়া হলো, আমাদের কত ছেলেদের গুম করে দেওয়া হলো। আমি বুঝলাম এই সরকার করে নাই, করলো কারা? যারা করলো তাদেরকে বিচার হতে পারে না।
আমি বলতে চাই, যারা করেছে তারা এ দেশের স্বাধীনতা চায় নাই, স্বাধীনতা চায় না।
ঢাকা জেলার ডিসি ছিলাম দীর্ঘদিন, খুলনাতে ডিসি ছিলাম, কুষ্টিয়াতে ডিসি ছিলাম, কাকপক্ষী কেউ জানল না। ভিসা নীতিটা একটা কথা প্রমাণ করে দিয়েছে যে আমাদের আর গলাবাজি করতে হবে না আমাদের নির্বাচন নিয়ে। বিশ্ববাসী জেনে গেছে কি ধরনের নির্বাচন এই দেশে হয়। আপনারা সিন্ডিকেটের কথা বলে আসছেন গত বেশ কিছুদিন ধরে, কিন্তু সেই সিন্ডিকেটে কে বা কারা আছে, সেই সিন্ডিকেট কিভাবে সক্রিয় হয়ে আছে, এটার তো কথা বলেন না। যে কারণে তারা মুক্তিযুদ্ধের সময় রক্ত দিয়েছিল, সেটা পদ্মা সেতুর জন্য রক্ত দেয় নাই। আপনারা আজ পর্যন্ত একটা সিন্ডিকেট ভাঙতে পেরেছেন, সেই কথাটা তো বলেন না। আমরা যখন চাকরি করেছি, আমি এই বৃহত্তর ঢাকা জেলার ডিসি ছিলাম দীর্ঘদিন, খুলনাতে ডিসি ছিলাম, কুষ্টিয়াতে ডিসি ছিলাম ইত্যাদিতে, সেই যখন ডিস্ট্রিক্টগুলো বড় বড় ছিল, আমরা তো কোনোদিন মন্ত্রীর দিকে তাকিয়ে থাকিনি, আমরা তো কোনোদিন আপনার এই সিন্ডিকেট ফিন্ডিকেটের নামও শুনিনি। যখনই শুনেছি কেউ এগুলো করবার চেষ্টা করছে, মজুদদারি আইন আছে, ওই আইন প্রয়োগ করেছি, তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি, বলতে হয় নাই। আর আজকে আপনারা কিচ্ছু বলবেন না, তার কারণ আপনাদের ক্রয় ক্ষমতা আল্লাহর রহমতে বিভিন্ন কারণে, কোট আনকোট বিভিন্ন কারণে আপনাদের ক্রয় ক্ষমতা এমন যে চালের কেজি 50 ছাড়িয়ে 60, 60 ছাড়িয়ে 70, 80, 90 হলো আপনাদের কিছু যায় আসে না। এই যে বৈষম্য, এটা দিন দিন বেড়েছে এবং এটার দিকে আপনাদের কোনো খেয়াল নেই। আমি এখন আসল কথাটায় আসি, এই যে ভিসা নীতি, এটার সঙ্গে তাহলে পরে ওই চাল ডাল আর মরিচ পেঁয়াজ এগুলোর কি সম্পর্ক? কোনো আপাত দৃষ্টিতে কোনো সম্পর্ক নাই বটে, কিন্তু ভিসা নীতিটা একটা কথা প্রমাণ করে দিয়েছে যে আমাদের আর গলাবাজি করতে হবে না আমাদের নির্বাচন নিয়ে। বিশ্ববাসী জেনে গেছে কি ধরনের নির্বাচন এই দেশে হয়। 2014 সালেও জেনেছিল, কিন্তু তখন বলে নাই, হয়তো চোখ কপালে তুলে ভাবছে দেখি না কি হয়, আগামী 4-5 বছর তারা কিভাবে চলে। তারপর আসলো 2018, 4 বছর পর, সেখানে তো বিশ্ব রেকর্ড হয়ে গেল। যে ভোট দুনিয়া জোড়া সবখানে দিনের বেলা ভোট হয়, সকাল 8টা 9টার সময় শুরু হয়, বিকাল 4টা 5টা পর্যন্ত চলে। সেই ভোট হয়ে গেল গভীর রাতে, রাতের অন্ধকারে, কাকপক্ষী কেউ জানল না। এইটা যখন হলো 2018 সালে, তখনও কিন্তু আমেরিকা বা অমুক তমুক এরকম কোন রকম কথাবার্তা বলে নাই। কি করেছে তাহলে? তারা বলেছে আচ্ছা ঠিক আছে, একবার পারে নাই, দুইবার পারে নাই, আচ্ছা আরেকবার দেখি, তৃতীয়বার এই আসতেছে এখন 2024 সালে বোধহয় জানুয়ারি মাসে। এই এখন তারা দেখলো যে না, আমরা যদি আমাদের দুনিয়া জোড়া যে আমাদের মোড়লি মাতব্বরির দায়িত্ব, আমরা আবহমান কাল ধরে যে আমরা বলে আসছি যে আমরা লিডার ইত্যাদি ইত্যাদি বড় বড় কথাবার্তা বলে আসছি, রিপাবলিকান পার্টি হোক আর ডেমোক্রেটিক পার্টি হোক, এইটা যদি আমরা এবারও যদি চোখ বন্ধ করে থাকি, এবারও যদি কিছু না বলি, আর এরকম একটা দেশ যারা সত্যি কথা বলতে গেলে অস্বীকার করার উপায় নাই, বিভিন্ন সামাজিক সূচক, শিক্ষা দীক্ষা, চিকিৎসা, গড়ায়ু ইত্যাদি সব দিক দিয়ে, অবকাঠামো উন্নয়ন সব দিক দিয়ে মাশাআল্লাহ যথেষ্ট উন্নতি করেছে। কিন্তু যে কারণে তারা মুক্তিযুদ্ধের সময় রক্ত দিয়েছিল, সেটা পদ্মা সেতুর জন্য রক্ত দেয় নাই, সেটা কোনো উন্নয়নের কাজের জন্য ওবায়দুল কাদের সাহেবের ওই সড়ক আর সেতু ইত্যাদির জন্য দেয় নাই। তারা কয়েকটা মূলনীতি সামনে রেখে দিয়েছিল।